মাত্র ৬,৫০০ টাকা থেকে আছে আইফোন, মাত্র
মাত্র ৬,৫০০ আইফোন,
৬,৫০০ আইফোন, এবং সেটাও কিন্তু বিল বক্স চার্জার শুদ্ধ আইফোন আছে। এবং ফোন কিনবেন ফোন জিলাতে, সেটা গিফট পাবেন না, সেটা হতেও পারবে না।
অসাধারণ। মানে ৬,৫০০ টাকার কন্ডিশনটা দেখে নিন শুধু একবার,
একদম এটা একদম সুপার মিন্ট কন্ডিশন আছে। এবং এটা পারচেস করলেও কিন্তু আপনি এটার সঙ্গে পেয়েছেন অ্যাসিওর্ড গিফট। এবং কি গিফট পাচ্ছেন? একটা করে এয়ারপডস পেয়ে যাচ্ছেন completely free of cost, free of cost.
free.
Phone কিনলে এয়ারপডস ফ্রি আছে, শুধুমাত্র ফোন জিলা থেকে আপনি এই সুবিধাগুলো পাবেন ফোন জিলা থেকে। তো ফ্লিপকার্টের প্রাইস আছে আইফোন 15 প্রো 1,29,800 টাকা, কার্ডের ডিসকাউন্ট দিয়ে আছে 1,23,310 টাকা। আমরা ফ্লিপকার্ট কার্ড সব কিছু ডিসকাউন্ট ছেড়ে ফোন জিলার ডিসকাউন্ট দিয়ে দেবো 30,000 টাকা, আর ডিসকাউন্ট 93,300 টাকা, আরো 30,000 টাকা ডিসকাউন্ট।
কি বলছো, আরো 30,000 টাকা extra discount?
মানে সিল প্যাক ফোন আমরা 30,000 টাকা একটা ফোন চলে আসে, সেই ফোনের প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়েছি 30,000 টাকা ডিসকাউন্ট, মানে 93,300 টাকা পেয়েছেন সিল প্যাক আইফোন 15 প্রো।
Seal pack phone হবে তো? অসাধারণ। তাহলে অনলাইনের দামের থেকেও 30,000 টাকা কমে পেয়ে যান ফোন, একদম সিল প্যাক ফোন শুধুমাত্র ফোন জিলাতে।
একদম প্রচুর কালেকশন আছে, একদম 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 পুরো সিল প্যাক প্রোডাক্ট, পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে। আইফোন 13 256 জিবি, এটা সব থেকে হট কেক প্রোডাক্ট আছে এখন। এটা আপনি পেয়েছেন 256 জিবি পেয়েছেন 128 জিবি দামে, 128 জিবি দামে আইফোন একদম দিয়ে দেবো, 128 জিবি ফ্রি দিয়ে দেবো দরকার হলে।
কি বলছো, মানে 128 জিবির দামে তুমি 256 জিবি দেবে?
128 জিবির দামে 256 GB iPhone 13 hot cake model শুধুমাত্র ফোন জিলা থেকে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো ফোন জিলার প্রোডাক্ট যদি কেউ নকল, ডুপ্লিকেট বা রিফারবিশ প্রোডাক্ট প্রুফ করতে পারে, তাহলে 10 লক্ষ টাকা ক্যাশ রিওয়ার্ড। দোকানে আসবে, নকল 10 লক্ষ টাকা ক্যাশ রিওয়ার্ড দেবো, ক্যাশ দিয়ে দেবো, হাতে গুনে নিয়ে যাবেন।
কি বলছো, নকল প্রমাণ করতে পারলে 10 লাখ টাকা গিফট,
যদি কেউ নকল প্রুফ করতে পারে, যত প্রোডাক্ট রাখা আছে কোনোটা যদি নকল বা ডুপ্লিকেট বা রিফারবিশ প্রোডাক্ট প্রুফ করতে পারে, 10 লক্ষ টাকা ক্যাশ রিওয়ার্ড ফোন জিলার তরফ থেকে। অনলাইনে সোশ্যাল মিডিয়াতে চ্যালেঞ্জ করে বলছে ফোন জিলা। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ফোন জিলা ব্যারাকপুর থেকে, Kolkata City of Joy থেকে দুর্দান্ত নতুন ভিডিও নেবো। আজকে পুরো ভিডিওতে কিন্তু আছে একদম দুর্দান্ত কিছু অফার এবং আইফোনে এত কালেকশন, এত এত কালেকশন এক ছাদের তলায়, শুধুমাত্র কিন্তু ফোন জিলা বলে এটা পসিবল। এবং আছে সিল প্যাক প্রোডাক্টের উপরে একদম ধামাকাদার কিছু প্রাইস। সিল প্যাকের উপরে থাকবে 30,000 টাকা, অনলাইন প্রাইসের থেকে 30,000 থেকে 40,000 টাকা ডিসকাউন্ট আপনি পেয়েছেন।
30,000 থেকে 40,000 টাকা ডিসকাউন্ট সিল প্যাকে।
30,000 থেকে 40,000, একদম 30,000 থেকে 40,000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন। এবং প্রত্যেকটা 90% প্রোডাক্ট কিন্তু আন্ডার ওয়ারেন্টি আছে এবং আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আছে, ইএমআই আছে, বাজাজ ফিনান্সের মাধ্যমে আপনি ইএমআই করতে পারবেন, ক্রেডিট কার্ড যদি থাকে সেটার মাধ্যমে আপনি ইএমআই করতে পারবেন। তো ভিডিওটা পুরো দেখুন বন্ধুরা, ভিডিওটা পুরো স্কিপ না করে দেখুন। এবং বলে রাখছি আগে থেকে প্রচুর অফার আছে, প্রচুর অফার আছে, ভিডিওটা স্কিপ করলে কিন্তু অফারগুলো মিস করে যাবেন। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখুন, দেখতে থাকুন ভিডিওটা, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করতে থাকুন, কারণ শেয়ার করলে আসে প্রচুর গিফট। তো কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটা। বেশি দেরি করবো না, চলুন ভিডিওটা শুরু করি।
বেশ, তাহলে দাদা ভিডিওটা শুরু করবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে তোমার কাছে।
একদম। তো অ্যাড্রেস হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টেশনের একদম কাছে। ব্যারাকপুর স্টেশনে আসবেন, 4 নম্বর প্ল্যাটফর্মে আসবেন। 4 নম্বর প্ল্যাটফর্মে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে আনন্দপুরি সাইডের যে টিকিট কাউন্টার, আনন্দপুরি সাইডের টিকিট কাউন্টার দিয়ে বেরোবেন। ওখান থেকে বেরিয়ে একটুখানি হেঁটে এসে বাঁদিকে আপনি দেখবেন যে অ্যাপোলো ফার্মেসি আছে। অ্যাপোলো ফার্মেসি থেকে ঠিক বাঁদিকে ঢুকে যে গলিটা ঢুকে গেল ওই বাঁদিকে ঢুকেই প্রথম দোকান হচ্ছে ফোন জিলা, এবং ফোন জিলাতে আসলে কিন্তু আইফোনে এত সুন্দর এত সুন্দর কালেকশন এক ছাদের তলায় আপনার শুধুমাত্র ফোন জিলাতেই দেখতে পাবেন।
বেশ, তাহলে দাদা আমরা দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
একদম কালেকশনের প্রথমে আমরা দেখাবো তাহলে 15 প্রো দেখা যাক। এখানে 15 প্রো আমাদের কাছে সিল প্যাক আছে, 15 প্রো আমাদের কাছে সিল প্যাক, এবং সিল প্যাকে কি প্রাইস আছে সেটা আমরা একটু অনলাইন থেকে একটু চেক করে নিই যে অনলাইনে কি প্রাইস আছে।
ওকে, বেশ বেশ,
তো এখানে দেখতে পাচ্ছ 15 pro iPhone 15 pro white titanium 128 GB, এটা আছে অনলাইনে প্রাইস 1,29,800 টাকা এবং এটা আছে কার্ডের ডিসকাউন্ট দিয়ে 1,23,310 টাকা কার্ডের ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ,
তো 1,23,310 টাকা কার্ডের ডিসকাউন্ট দিয়ে। তো ফোন জিলা, এটার উপর ফোন জিলারও ডিসকাউন্ট চাপাচ্ছি আমরা, ফোন জিলার ডিসকাউন্ট চাপিয়ে আমরা 30,000 টাকা দিচ্ছি, সেটা 30,000 টাকা ডিসকাউন্ট মানে 93,300 টাকা।
ওকে, 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবে। অসাধারণ। তার মানে দেখতেই পাচ্ছেন কার্ড ডিসকাউন্টেও অনলাইনে আপনারা যে দামে পাচ্ছেন তার থেকেও 30,000 টাকা ডিসকাউন্টে পাবেন ফোনজিলাতে।
একদম একদম একদম
দাদা সিল প্যাক হবে তো এগুলো পুরো?
একদম পুরো সিল প্যাক, একদম যেটা তুলবেন সেটাই সিল প্যাক, যেটা তুলবেন সেটাই সিল প্যাক, পুরো এক বছরের সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি এবং ন্যাচারাল টাইটেনিয়াম এবং হোয়াইট টাইটেনিয়াম এই দুটো কালারে আপনি এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ন্যাচারাল টাইটেনিয়াম এবং হোয়াইট টাইটেনিয়াম মাত্র 93,300 করে পেয়ে যাচ্ছেন, পুরো সিল প্যাক করে পুরো সার্ভিস সেন্টার থেকে এক বছরের ওয়ারেন্টি দিয়ে এগুলো ফোন জেলার তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে, পুরো এক বছরের ওয়ারেন্টি সহিত আপনি এগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছে।
অসাধারণ।
এছাড়াও আমাদের কাছে 15 প্রো ম্যাক্স, 15 প্রো ম্যাক্স যদি আপনারা দেখায়, 15 প্রো ম্যাক্সের অনলাইন কি প্রাইস আছে সেটাও একটু দেখে নেওয়া যায়।
বেশ,
15 প্রো ম্যাক্স অনলাইনে কি দামে বিক্রি হচ্ছে, 15 প্রো তো আমরা দেখলাম, তাহলে এবার ম্যাক্সটা অ্যাড করে দেওয়া যায় একটু।
বেশ,
15 প্রো ম্যাক্স 256 GB, 256 GB আছে, আমরা এখানে দেখে নিচ্ছি। 15 প্রো ম্যাক্স এই যে 256 জিবি, 256 জিবি আমাদের কাছে এখানে দেখাচ্ছে, কার্ডের ডিসকাউন্ট দিয়ে ডাইরেক্ট 1,51,905 টাকা, আমরা দিয়ে দিচ্ছি 1,16,000 টাকা, 1,16,000 টাকা,
হ্যাঁ, 1,51,905 টাকা। হ্যাঁ, 1,16,000 টাকায়। এক্সিলেন্ট। মানে অনলাইনে দাম রয়েছে কার্ড ডিসকাউন্ট দিয়ে 1,51,905, সেখানে তুমি দিচ্ছ 1,16,000 টাকায়।
একদম একদম 1,16,000 টাকা, সেটাও কিন্তু আবার পুরো সিল প্যাক করে দেখতে পাচ্ছেন, পুরো সিল প্যাক, পুরো এক বছরের ওয়ারেন্টি, পুরো এক বছরের সার্ভিস সেন্টারের ওয়ারেন্টিতে আপনি দিয়ে পেয়ে যাচ্ছেন।
অসাধারণ।
এটা আমাদের কাছে মাত্র 1,16,000 টাকা, এটা আপনি ফোন জেলার তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
বেশ,
ওকে, সো এবার আমরা আসছি সেকেন্ড হ্যান্ডের মধ্যে আইফোন 15 প্রো ম্যাক্স আছে, এটা আমাদের কাছে 256 GB, 256 GB variant আছে।
বাহ,
এটা আপনি আমাদের কাছে আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 93,000-এ, 93,000 টাকা পেয়ে যাচ্ছেন।
93,000, এক্সিলেন্ট।
আইফোন 15 প্রো ম্যাক্স আছে এটা আমাদের কাছে, এটা কিন্তু 512 জিবি আছে, 512 জিবি আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, 512 জিবি ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা 1,05,000 টাকা পেয়ে যাচ্ছে, 1,05,000 টাকা, 1,05,000-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1,05,000, এক্সিলেন্ট,
আইফোন 15 প্রো ম্যাক্স আছে, এটা 256 GB variant, 256 GB variant আছে এটা। তো এটা আপনি আমাদের কাছে পেয়েছেন 256 জিবি মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, দারুণ। ফোনের কোয়ালিটি দেখে নিন একবার, একটা ডেন্ট নেই, দাগ নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই।
আইফোন একদম সুপার মিন্ট, প্রত্যেকটা কিন্তু একদম সুপার মিন্ট পাচ্ছেন। তো এটা আছে আমাদের 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 256 জিবি ভেরিয়েন্ট আছে, মাত্র 96,000-এ দেবো, 96,000-এ 256 GB iPhone 15 pro max আপনি এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 96,000, এক্সিলেন্ট।
আইফোন 15 প্রো ম্যাক্স আছে, এটা আমাদের কাছে একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 97,000-এ 256 জিবি।
এক্সিলেন্ট, দারুণ।
256 জিবি ভেরিয়েন্ট মাত্র 97,000-এ পেয়ে যাচ্ছেন। আইফোন 15 প্রো ম্যাক্স আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে এটা, এটাও পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে 96,000-এ, 96,000 টাকা।
দারুণ,
আইফোন 15 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 98,000, 98,000 টাকা পেয়ে যাচ্ছেন।
অসাধারণ,
এবার 15 প্রো আমরা দেখবো। আইফোন 15 প্রো এগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কালেকশন কিন্তু প্রচুর আছে।
বাহ,
আইফোন 15 প্রো কালেকশন প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ
সিলপ্যাক তো প্রথমে দেখালামই আমরা।
হ্যাঁ,
এছাড়াও দেখতে পাচ্ছেন iPhone 15 pro 256 GB variant, under warranty product, 256 GB variant মাত্র 94,000-এ পেয়ে যাচ্ছেন, 94,000 টাকা পেয়ে যাচ্ছে।
অসাধারণ,
আইফোন 15 প্রো আছে আমাদের কাছে 256 জিবি ভেরিয়েন্ট মাত্র 96,000-এ। এটা আপনি আমাদের কাছে পেয়েছেন এপ্রিল মাস অব্দি, নেক্সট ইয়ার এপ্রিল অব্দি ওয়ারেন্টি, মাত্র 96,000-এ পেয়ে যাচ্ছেন। আইফোন 15 প্রো আছে আমাদের কাছে 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা, 86,500 টাকা, 86,500-এ পেয়েছেন মাত্র 86,500 টাকায়।
হুম
আইফোন 15 প্রো আছে 256 GB variant, 256 GB variant আছে এটা, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 94,000-এ, 94,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, অসাধারণ,
আইফোন 15 প্রো আছে আমাদের কাছে 256 GB variant, 256 GB variant আছে এটা, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 89,000-এ।
হুম,
আইফোন 15 প্রো আছে আমাদের কাছে 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 84,000 টাকা, 84,000-এ পেয়ে যাচ্ছেন।
অসাধারণ,
তো প্রত্যেক কিন্তু আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট আছে।
হুম,
আইফোন 15 প্রো আছে 256 GB, 256 GB variant আছে মাত্র 92,000 টাকা, 92,000-এ পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, হুম
আইফোন 15 প্রো আছে 256 GB, 256 GB variant আছে এটা, তো এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 95,000, 95,000 টাকা।
হুম, এক্সিলেন্ট, দারুণ,
আইফোন 15 প্রো আছে আমাদের কাছে 128 GB variant, 128 GB variant আছে এটা, তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 88,000-এ পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে।
এক্সিলেন্ট,
আইফোন 15 প্লাসের মধ্যে এবার আমরা আসছি।
হ্যাঁ,
আইফোন 15 প্লাস পেয়েছেন 128 জিবি ভেরিয়েন্ট, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 66,000 টাকায়, 66,000-এ আইফোন 15 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
দারুণ, হ্যাঁ,
আইফোন 15 প্লাস 128 জিবি মাত্র 65,500 টাকায় পেয়ে যাচ্ছেন, 100% ব্যাটারি হেলথ দিয়ে।
হুম
iPhone 15 plus open box product আছে এটা, এটা ওপেন বক্স প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 67,000, 67, 67,000-এ পেয়ে যাচ্ছেন।
হুম, 67, এক্সিলেন্ট,
ওকে, সো একটা অফার প্রাইস আছে আমাদের কাছে আইফোন 15 প্লাস 256 জিবি একদম অফার প্রাইস 59,000-এ, 59,000 টাকায় 59,000 আইফোন 15 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম, দারুণ,
আইফোন 15 প্লাস আছে 128 GB variant, 128 GB variant আছে এটা মাত্র 65,500 টাকা, 65,500-এ পেয়ে যাচ্ছেন।
হুম,
এবার আমরা আসছি আমরা 15-এর মধ্যে।
এক্সিলেন্ট,
তো আইফোন 15 আছে এটা 256 GB variant, 256 GB variant আছে এটা, এটা পেয়েছেন মাত্র 62,000 টাকা, 62,000-এ পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
আইফোন 15 আছে 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 54,000 টাকা, মাত্র 54,000 টাকায়।
ওকে, হুম, 54,000 টাকা মাত্র, দারুণ,
আইফোন 15 আছে আমাদের কাছে 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা মাত্র 58,000 টাকা, 58,000-এ পেয়েছেন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন।
দারুণ,
এবার আমরা আসছি 14 প্রো ম্যাক্সের মধ্যে, 14 প্রো সিরিজে 14 Pro Max 256 variant, 256 GB variant আছে এটা।
হুম, হুম
এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 79,500, 79,500 টাকা।
বাহ,
আইফোন 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে 256 GB variant, 83,500, 83,500 টাকা পেয়ে যাচ্ছেন।
দারুণ।
আইফোন 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে 256 GB, 256 GB variant আছে এটা। এটা আপনি আমাদের কাছে পেয়েছেন 77,000-এ পেয়ে যাচ্ছেন।
হুম বাহ,
আইফোন 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে 128 GB variant, 128 GB variant আছে, 73,000 টাকা পেয়েছেন 73,000-এ।
হুম
আইফোন 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে 256 জিবি ভেরিয়েন্ট পেয়েছেন আপনি আমাদের কাছে মাত্র 81,000 টাকা, 96% ব্যাটারি হেলথ।
হুম
এখানে কিন্তু শেষ না, আইফোন 14 প্রো ম্যাক্স আরও প্রচুর কালেকশন আছে। দেখুন এখানে আইফোন 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে 256 GB variant, 256 GB variant আছে এটা।
হুম
এটা আপনি আমাদের কাছে পেয়েছেন একদম অফার প্রাইস 77,000-এ পেয়ে যাচ্ছেন।
বাহ,
আইফোন 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে 256 জিবি ভেরিয়েন্ট আছে, 77,000, এটাও পেয়ে যাচ্ছেন।
দারুণ
আইফোন 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, এটা 128 GB, 98% battery health আছে, মাত্র 76,000 টাকা, 76,000-এ পেয়ে যাচ্ছেন।
দারুণ
আইফোন 14 প্রো আছে আমাদের কাছে, এটাও 14 প্রো এর মধ্যে চলে আসলাম। আইফোন 14 প্রো 128 GB variant, 128 GB variant আছে, মাত্র 66,000-এ, 66,000 টাকা পেয়ে যাচ্ছেন।
দারুণ।
আইফোন 14 প্রো আছে আমাদের কাছে 128 GB variant, 91% battery health দিয়ে 72,500 টাকা, 72,500-এ পেয়ে যাচ্ছেন।
হুম
আইফোন 14 প্রো আছে 256 GB variant, 256 GB variant আছে, 78,000-এ পেয়ে যাচ্ছেন, 78,000 টাকা।
হুম
আইফোন 14 প্রো আছে আমাদের কাছে 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা। এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 69,000-এ।
দারুণ।
আইফোন 14 প্রো আছে আমাদের কাছে 256 GB variant, 256 GB variant আছে এটা। তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 73,000-এ, 73,000 টাকা দিয়ে দেবো।
73,000, দারুণ
আইফোন 14 প্রো আছে 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা, 66,000-এ, 66,000 টাকা দিয়ে দেবো।
দারুণ।
আইফোন 14 প্রো আছে আমাদের কাছে 128 জিবি ভেরিয়েন্ট, 66,500 টাকা দিয়ে দেবো, 66,500-এ দিয়ে দেবো।
হ্যাঁ,
আইফোন 14 প্রো আছে 128 জিবি ভেরিয়েন্ট, 66,000 টাকা, এটাও আমরা দিয়ে দেবো 66,000-এ।
হুম
আইফোন 14 প্রো আছে আমাদের কাছে 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 76,000-এ দিয়ে দেবো, একদম সুপার মিন্ট কন্ডিশনে।
দারুণ।
আইফোন 14 প্রো আছে 128 জিবি, 68,000 দিয়ে দেবো, 68,000 টাকায়।
হুম
আইফোন 14 প্রো আছে আমাদের কাছে 256 জিবি, এটা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে 72,500 টাকা, 72,500-এ পেয়ে যাচ্ছেন।
দারুণ
এবার 14 প্লাসের মধ্যে আসছে আমরা। 14 প্লাস যদি এটা নিতে চান, একদম সুপার মিন্ট কন্ডিশনে, ফ্ললেস কন্ডিশন, কালারটা একদম অসাধারণ আছে, 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা, 95% ব্যাটারি, 49,500 টাকা, 49,500-এ পেয়ে যাচ্ছেন।
দারুণ।
আইফোন 14 প্লাস আছে এটা 128 GB variant, 100% battery হেলথে 50,500 টাকা, 50,500-এ পেয়ে যাচ্ছেন।
হুম দারুণ।
আইফোন 14 প্লাস আছে 256 variant, 256 GB variant আছে এটা। এটা 50,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে, purple colour, super mint condition.
হ্যাঁ,
iPhone 14 plus আছে 256 জিবি, মাত্র 51,000 টাকা, 51,000-এ পেয়ে যাচ্ছেন, একদম flawless condition, super mint condition.
বাহ,
iPhone 14 plus আছে 128 জিবি ভেরিয়েন্ট আছে এটা, 46,000-এ পেয়ে যাচ্ছেন, 46,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আইফোন 14 প্লাস আছে আমাদের কাছে 128 জিবি, 48,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন, 48,000-এ।
বাহ,
আইফোন 14 পেয়ে যাচ্ছেন এটা iPhone 14 128 GB variant, 128 GB variant আছে, 43,500 টাকায়, 43,500-এ পেয়ে যাচ্ছেন।
দারুণ।
iPhone 14 আছে 128 জিবি ভেরিয়েন্ট, 42,500 টাকায়, 42,500-এ পেয়ে যাচ্ছেন। iPhone 14 আছে 128 GB variant, 128 GB variant আছে, মাত্র 44,500 টাকায়, 44,500-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট আছে, 93% ব্যাটারি হেলথ আছে।
ওকে,
iPhone 14 আছে 128 জিবি ভেরিয়েন্ট, 46,000-এ আছে।
হুম,
এটা আমাদের কাছে আপনি আন্ডার ওয়ারেন্টি পাচ্ছেন, 96% ব্যাটারি হেলথ পাচ্ছেন। iPhone 14 আছে আমাদের কাছে 128 GB variant, 95% battery health দিয়ে 45,000 টাকা পেয়ে যাচ্ছেন।
দারুণ।
এবার আমরা আসছি iPhone 13 সিরিজে, 13 প্রো ম্যাক্স দিয়ে সেখানে স্টার্ট করবো আমরা।
হুম
iPhone 13 Pro Max 128 GB variant, 128 GB variant আছে, এটা 51,000 টাকা পেয়েছেন, 51,000-এ। iPhone 13 Pro Max আছে 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 63,000 টাকা পেয়ে যাচ্ছেন, 256 GB variant আছে এটা।
হুম
iPhone 13 Pro Max আছে 64,000 টাকা পেয়েছেন, 92% ব্যাটারি হেলথ দিয়ে 64,000-এ 256 GB iPhone 13 Pro Max gold colour আছে। iPhone 13 Pro Max আছে আমাদের কাছে 256 GB variant, 256 GB variant আছে, এটা 60,000 টাকা পেয়েছেন, 60,000-এ পেয়েছেন, একদম সুপার মিন্ট কন্ডিশনে।
হুম,
iPhone 13 Pro আছে আমাদের কাছে 256 GB variant, 13 Pro 256 GB variant আছে, এটা 50,000 টাকা পেয়েছেন, silver colour, just wow condition.
দারুণ,
iPhone 13 আমাদের কাছে স্টার্টিং প্রাইস কিন্তু আছে মাত্র 37,500 টাকা, 37,500 থেকে স্টার্টিং আছে।
বাহ,
এবং স্টার্টিং এখানে এটাই কিন্তু ফ্ল্যাট রেট আছে। এখানে যতগুলো iPhone 13 দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু 37,500 টাকা থেকে পেয়ে যাচ্ছেন। এবং 256 জিবি একটা নিতে চান আপনি, এটা একদম অফার প্রাইসে আছে আমাদের কাছে 38,000 টাকা, 38,000-এ 256 জিবি iPhone 13 শুধুমাত্র ফোন জেলার তরফ থেকে।
বেশ, 38,000 টাকা, দারুণ
iPhone 12 Pro Max আমাদের স্টার্টিং প্রাইস আছে কিন্তু 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 39,500 টাকা থেকে, 39,500 থেকে স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে।
দারুণ, হুম,
এছাড়াও আছে আমাদের কাছে 256 জিবি 12 Pro Max মাত্র 46,000 টাকা থেকে স্টার্টিং, 46,000 থেকে স্টার্টিং আছে।
বাহ,
iPhone 12 Pro আছে আমাদের কাছে মাত্র এগুলো পেয়ে যাচ্ছেন 128 জিবি ভেরিয়েন্ট 36,500 টাকা, 36,500 টাকা 128 জিবি ভেরিয়েন্ট স্টার্টিং আছে।
36,500, দারুণ। কন্ডিশন দেখুন একদম
এবং 256 জিবি যদি আপনি নিতে চান তাহলে এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 40,000 টাকা থেকে স্টার্টিং, 40,000 থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
বেশ,
iPhone 12-এর স্টার্টিং প্রাইস হচ্ছে 128 জিবি মাত্র 28,000 টাকা, 128 জিবি ভেরিয়েন্ট। এবং 12 মিনি যদি নিতে চান সেটাও অ্যাভেলেবল আছে আমাদের কাছে 22,500 টাকায়, 22,500-এ পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম হুম,
iPhone 11 আছে আমাদের কাছে মাত্র 24,000 টাকায় 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, 24,000 টাকা 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে iPhone 6s এর স্টক আছে। iPhone 6s দেখতে পাচ্ছেন, আমি একটা কন্ডিশন খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
7,000 করে এগুলো পেয়ে যাচ্ছেন। 6s 64 GB একদম সুপার মিন্ট কন্ডিশন, যেমন দেখতে পাচ্ছেন এরকম কন্ডিশনের প্রোডাক্ট পাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন।
দারুণ, বাহ,
6s 64 মাত্র 7,000 করে পেয়ে যাচ্ছেন, মাত্র 7,000 করে।
মাত্র 7,000।
এবং 15 Pro যেগুলো আছে এগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম আপনি আমাদের কাছে পাচ্ছেন। এটা ভিডিও প্রথমেই দেখালাম, এটা ফিজিক্যালি দুটো সিম আপনি ইনসার্ট করতে পারছেন এর মধ্যে, মানে ফিজিক্যাল ডুয়েল সিম, ই সিমের ঝামেলা এটার মধ্যে থাকছে না।
হ্যাঁ, মানে ই সিমের ঝামেলা থাকছে না আর।
এবং এছাড়াও আমরা এটা ভিডিও প্রথমেই দেখিয়েছি যে 6,500 টাকা থেকে কিন্তু আইফোন স্টার্টিং মাত্র 6500 টাকা থেকে।
মাত্র 6500 থেকে আইফোন শুরু। দেখুন, আইফোন 6500-এর কন্ডিশনগুলোও দেখুন, একদম ডেন্ট নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই, সুপার মিন্ট কন্ডিশনের ফোন রয়েছে এগুলো।
একদম একদম সুপার মিন্ট, একদম মাত্র 6500 টাকায় আইফোন স্টার্টিং আছে। তো এই প্রোডাক্টগুলো নিতে গেলে আপনাদেরকে আসতে হবে ফোন জিলাতে। ফোন জিলা হচ্ছে ব্যারাকপুর স্টেশনের একদম নিকটে। ব্যারাকপুর স্টেশনে আসবেন আপনারা, ব্যারাকপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে আসবেন। 4 নম্বর প্ল্যাটফর্মে এসে আনন্দপুরি সাইডের যে টিকিট কাউন্টারটা আছে, টিকিট কাউন্টার দিয়ে বেরোবেন। ওখান থেকে বেরিয়ে আপনি একটুখানি হেঁটে এসে দেখবেন আপনার বাঁদিকে অ্যাপোলো ফার্মেসি পড়বে। অ্যাপোলো ফার্মেসি থেকে ঠিক বাঁদিকে ঢুকে যে গলিটা ঢুকে গেলো, প্রথম দোকান হচ্ছে ফোন জিলা। ফোন জিলাতে আসে কিন্তু এত সুন্দর এক ছাদের তলে এত আইফোন।
বেশ, কিন্তু দাদা আরও কয়েকটা জিনিস জেনে নেবো। এক হচ্ছে যে ইএমআই এর অপশন কি রয়েছে বা ক্যাশ অন ডেলিভারি কি তোমরা দাও, একটু জেনে বলে দাও সেগুলো।
একদম ইএমআই আমাদের বাজাজ ফিনান্সের মধ্যে ইএমআই হয়ে যায়। বাজাজ ফিনান্সে আপনার যদি 24+ এজ থাকে, 24 বছরের উপরে যদি বয়স থাকে আপনার, তো বাজাজ ফিনান্সের মাধ্যমে আমরা ইএমআই করে থাকি।
হ্যাঁ,
এবং অল ওভার ইন্ডিয়া যদি আপনি করাচ্ছেন, মানে আমাদের দোকান থেকে 25 কিলোমিটারের মধ্যেই আমাদের বাজাজ ফিনান্সের মাধ্যমে ইএমআই হয়। আর যদি অল ওভার ইন্ডিয়া করতেন তাহলে আপনার ক্রেডিট কার্ড ক্যারি করতে হবে। ক্রেডিট কার্ডে আমাদের যেখানে আপনি দুনিয়া যে প্রান্তে থাকুন সেখান থেকে আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে দেবো। আপনি যদি ক্যাশ অন ডেলিভারি করাতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা all over India cash on delivery করে থাকি। সেক্ষেত্রে আপনার 5% প্রোডাক্টের যা দাম তা 5% ডেলিভারি চার্জ লাগে, সেটা আগে পেমেন্ট করে দিতে হয়।
একদম।
বাকি যেটা ফোনের দাম সেটা ক্যাশ অন ডেলিভারি। এবং প্রিপেড ডেলিভারি যদি আপনার করাতে চান সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ লাগে না, ফ্রি অফ কস্ট আমরা ডেলিভার করে দেবো আপনার ডোর স্টেপে।
বেশ বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা এত সুন্দর সুন্দর কালেকশন অফার দেওয়ার জন্য।